ভেবে দেখেছেন কি, আজকের এই রাতটাই হয়তো আপনার আগামী পুরো বছর নির্ধারণ করে দিচ্ছে? এই এক রাত, যে রাতে কেউ পায় ক্ষমা আর কেউ তালিকাভুক্ত হয় আজাবের জন্য। আজ আমরা কথা বলবো শবে বরাতের সেই ভয়ঙ্কর অথচ আশার রাতে, যে রাতে আল্লাহ তালা বান্দার তাকদীর সম্পর্কে সিদ্ধান্ত নেন। আপনার জন্য আজ কি লেখা হচ্ছে, ক্ষমা না আজাব? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটাই হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আজকের এই রাতটা সাধারণ কোনো রাত নয়। এটি এমন এক রাত যে রাতের প্রতিটি মুহূর্ত আসমানের দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ ঘুমিয়ে থাকে, অথচ এই রাতেই নির্ধারিত হয় কার জন্য রহমত আর কার জন্য সতর্কতা। এই এক রাত যাকে বলা হয় শবে বরাত, লাইলাতুল বারাত, অর্থাৎ মুক্তি ও নাজাতের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার অসীম দয়ার দরজা খুলে দেন এবং বান্দাদের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন। হাদিসে বর্ণিত আছে, এই রাতে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে এসে ঘোষণা করেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কেউ রিজিক প্রার্থনাকারী? আমি তাকে রিজিক দান করব। এই ঘোষণা শুধু শব্দ নয়, এটি সিদ্ধান্তের ডাক। কারণ এই রাতেই ফেরেশতারা আল্লাহের নির্দেশে মানুষের তাকদীরের পাতা খুলে দেখেন। কে বেঁচে থাকবে, কে বিদায় নেবে, কার রিজিকে বরকত হবে আর কার জীবনে আসবে কঠিন পরীক্ষা। শবে বরাত এমন একটি রাত যেখানে অতীতের গুনাহ মাফ হতে পারে, আবার অবহেলার কারণে ভবিষ্যৎ অন্ধকারও হয়ে যেতে পারে। এই রাত আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই শক্তিশালী হই না কেন, শেষ সিদ্ধান্ত আল্লাহর হাতেই। হয়তো আজ রাতেই আপনার নাম উঠছে ক্ষমার তালিকায়, আবার হয়তো সতর্কতার তালিকাতেও। তাই এই রাত শুধু ইবাদতের নয়, এই রাত আত্মজিজ্ঞাসার। আমি কি সত্যিই আল্লাহর কাছে ফিরে এসেছি, নাকি শুধু সময় পার করছি? শবে বরাত আমাদের সামনে দাঁড় করিয়ে দেয় একটি ভয়ঙ্কর কিন্তু সত্য প্রশ্ন, এই রাতে আমার জন্য কি লেখা হচ্ছে, ক্ষমা না আজাব? শবে বরাতের রাতটি শুধু একটি রাত নয়, এটি এক অসীম রহস্য আর সিদ্ধান্তের রাত। যখন রাতের অন্ধকার নেমে আসে, মানুষের চোখ ঘুমিয়ে থাকে, তখন আকাশে ফেরেশতারা নেমে আসে আল্লাহর নির্দেশ অনুযায়ী। তারা এ রাতের নির্ধারিত দায়িত্ব পালন করতে আসে, মানুষের তাকদীর, রিজিক, জীবনের সফলতা, বিপদ এবং গুনাহের পরিণতি নির্ধারণ করতে। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা সমস্ত আসমানের দরজা খুলে দেন এবং তিনি নিজেই খুঁজে দেখেন কে সত্যিকারভাবে ক্ষমার যোগ্য, কে পাপের কারণে সতর্কতার মধ্যে রয়েছে। এই রাতে লিখিত হয় কার জীবন হালকা হবে, কার কঠিন, কার ওপর বরকত বর্ষিত হবে আর কার জীবনে কঠিন পরীক্ষা আসবে।
ভাবুন তো, এই এক রাতের মধ্যে মানুষের পুরো এক বছরের জীবনের রূপান্তর ঘটতে পারে। যারা নিঃস্বার্থ দোয়া করে, চোখে পানি এনে আল্লাহর কাছে নিজেদের অপরাধ স্বীকার করে, they are seen by Allah, এবং তাদের জন্য লুকোনো রহমতের দরজা খোলা হয়। কিন্তু যারা অহংকার, হিংসা বা অন্যের ক্ষতি করা অভ্যাসে আটকে থাকে, তাদের নামও এই রাতে তালিকাভুক্ত হয় আর সতর্কতার আওতায় রাখা হয়। এই রাত আমাদের শেখায় যে পৃথিবীতে যা কিছু আমরা করি তা অস্থায়ী, কিন্তু আসমানে যা লেখা হয় তা চিরস্থায়ী। এই রাতেই ফেরেশতারা আমাদের নামের পাতা খুলে দেখে, আল্লাহর নির্দেশ অনুযায়ী তা রেকর্ড করে। কিন্তু আল্লাহর দয়া এত বড় যে আমাদের জন্য সব সময় ক্ষমার পথ খোলা আছে। আমাদের করতে হবে শুধু সত্যিকারের তওবা। তওবা মানে কেবল দোয়া নয়, এটি মানসিক, শারীরিক এবং আত্মার সংযোগ। চোখের পানি, হৃদয়ের আফসোস, সত্যিকারে অনুতপ্ত হওয়া, এসব আল্লাহর কাছে পৌঁছায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি এই রাতে আন্তরিকভাবে দোয়া করে, নিজের ভুল স্বীকার করে, অতীতের পাপ থেকে ফিরতে চায়, আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খুলে দেন। এই রাতে কেউ যদি নিজের অহংকার, হিংসা বা অন্যের ক্ষতি করা অভ্যাস থেকে ফিরে আসে, তাহলে আল্লাহর রহমত তাকে ছুঁয়ে যায়। কিন্তু যারা উদাসীন থাকে, যারা মনে করে কাল দেখি, পরে দেখি, তাদের জন্য সতর্কতার সংকেত থাকে। শবে বরাত শেখায় আজকের রাতই গুরুত্বপূর্ণ। সময় নষ্ট করা বা উদাসীন থাকা মানে নিজের জীবনকে বিপদের মুখে ফেলা। তাই আমাদের উচিত এই রাতকে ব্যবহার করা, আল্লাহর কাছে ফিরে আসা, নিজেদের ভুল বুঝে নেওয়া এবং নেক কাজের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করা। আপনি কি জানেন, শুধু দোয়া করাই যথেষ্ট নয়, আমাদের কর্মও গুরুত্বপূর্ণ। অসৎ কাজ পরিহার করা, অন্যকে ক্ষমা করা, বাবা মায়ের সন্তুষ্টি লাভের চেষ্টা করা, এসবই আল্লাহর কাছে প্রিয়। এই রাতে আমাদের ছোট নেক কাজও বিশাল পুরস্কারে রূপান্তরিত হয়। সুতরাং এই রাত আমাদের জন্য সুযোগ, সতর্কবার্তা আর আশার বার্তা। শবে বরাত আমাদের মনে করায়, আজ যদি আমরা সত্যিকারের তওবা করি, নেক কাজ করি, আল্লাহর দিকে ফিরে যাই, তাহলে ক্ষমা আমাদের হবে। আর যদি উদাসীন থাকি, পাপের পথে থাকি, তাহলে সতর্কতা আমাদের জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, এই এক রাত, ক্ষমা বা আজাব, এটাই আমাদের জন্য বাস্তব। শবে বরাত আমাদের শেখায় দয়া, তওবা, দোয়া এবং নেক কাজের মাধ্যমে আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি। আজ যদি আমরা আল্লাহর কাছে ফিরে আসি, আমাদের জীবন নতুন আলো পেতে পারে। আর এই এক রাতের সিদ্ধান্ত পুরো বছরের পথ নির্ধারণ করে।
আজকের এই রাত, শবে বরাত, শুধু একটি রাত নয়, এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর মধ্যে একটি। এক রাতে আল্লাহ আমাদের জন্য যা লিখছেন তা পুরো এক বছরের জন্য প্রভাব ফেলে। আমরা জানি না আগামী বছর আমাদের জন্য কি নিয়ে আসবে, কিন্তু এই রাতের জন্য আমরা প্রস্তুত হতে পারি।
আপনি কি আজ চোখ বন্ধ করে শুধু ঘুমাবেন, নাকি আপনি এই রাতের গুরুত্ব বুঝে নেবেন এবং নিজের অন্তর আল্লাহর দিকে ফিরিয়ে দেবেন? আজ যদি আমরা সত্যিকারের তওবা, দোয়া এবং নেক কাজের প্রতিশ্রুতি নিই, তাহলে আল্লাহর রহমত আমাদের জীবনকে নতুন আলোতে ভরিয়ে দিতে পারে। আর যদি আমরা উদাসীন থাকি, পাপের দিকে নজর দিই, তাহলে সতর্কতার তালিকায় নাম লেখা হতে পারে। এই রাত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ সব দেখছেন, সব শুনছেন এবং প্রতিটি মুহূর্তে হিসেব রাখছেন। তাই ভাই ও বোনেরা, শবে বরাত কেবল ইবাদতের রাত নয়, এটি আত্মপর্যালোচনার রাত। আজ যদি আমরা চোখের পানি দিয়ে দোয়া করি, নিজের ভুল স্বীকার করি এবং নেক কাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাই, তাহলে এই রাত আমাদের জন্য আশার আলো হয়ে উঠতে পারে। মনে রাখবেন, এই এক রাত ক্ষমা না আজাব। এই ভিডিওটি যদি আপনাকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করুন। হতে পারে কেউ এই ভিডিও দেখে তার জীবন পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের তওবা কবুল করুন এবং আমাদের জীবনের সকল পাপ থেকে মুক্তি দিন। আমিন।